অসহায় অসুস্থ রোগীর পরিবারের পাশে দাঁড়ালেন জেলা পরিষদের সদস্য বুলবুল খান। সোমবার দিন সেই পরিবারের সদস্যর হাতে আর্থিক সহযোগিতা তুলে দেন তিনি। মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের শাহপুর গ্রামের বাসিন্দা আব্দুল জালাল দীর্ঘদিন ধরেই টাকার অভাবে চিকিৎসা করাতে পারছিলেন না তিনি। ওই এলাকায় তৃণমূল নেতাকর্মীদের মাধ্যমে খবর পান জেলা পরিষদের সদস্য তথা তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা বুলবুল খান। খবর পেয়ে ছুটে যান বুলবুল খান। এদিন জেলা পরিষদের সদস্য তথা তৃণমূল নেতা বুলবুল খান বলেন, সরকারি জমিতে বসবাস করে পরিবারটি, পরিবার আর্থিক সমস্যা রয়েছে,আমার সাধ্য অনুযায়ী আমি পরিবারটির হাতে আর্থিক সহায়তা করলাম।
নাতিন ভর্তি আছে, ফোন করেছিল আমাকে হসপিটালে, ঠিক আছে? আমি আসলাম, এখানে এসেছিলাম একটা কাজে। তো এই যে নাতিনকে দিয়ে দিবেন, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আপনি বসেন, ছেড়ে দেন। আমি এখানে সরকারি জায়গায় বাড়ি করে আছে, তো একজন হসপিটালে ভর্তি আছে মহিলা। কাল থেকেই ফোন করছে, খুব মানে পয়সার জন্য তিনি নিজের চিকিৎসা করতে পারছেন না। তো আজকে এসে আমি নিজের দিক দিয়ে আর্থিক সাহায্য করলাম। আমি এখানে যে আমাদের তৃণমূলের লোকজন আছে তারা বললো খুব মানে সরকারি জায়গায়, এর আগেও আমি এসেছিলাম, তাদের আর্থিক অবস্থা একদমই ভালো না। তো শাহপুর জালালের বাড়ি, তো তিনি এখনও হসপিটালে আছেন, তার মহিলা নাকি তার বউ হসপিটালে আছেন, সবাই সবাই হসপিটালে আছেন। তো এটা একটা বয়স্ক লোক ছিল, তাকে আর্থিক সাহায্য করলাম।